والدينا رب ارحمهما كما ربياني صغيرا। সকলেই জবান খুলে বলি, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ফিরিয়ে না দিও রে মাওলা, ফিরিয়ে না দিও। গুনাহ যত করেছি মোরা ক্ষমা তুমি দিও। বান্দা সে বন্দেগি নাই, শেষ করেছি জিন্দেগি। আখিরাতের বিচার দিনে মাবুদ এই গোলামদের উপায় কি? রব্বুল আলামিন মহাখালী টিভি গেট জামে মসজিদ এলাকাবাসীর উদ্যোগে দুদিন ব্যাপী 48তম ওয়াজ ও দোয়া মাহফিলে আগে প্রভু, আজকের এই দ্বিতীয় রজনীর সমাপনী অধিবেশনে আমি গুনাহগার নালায়েক নাচিজ তোমার নেককার বান্দাগুলি নিয়ে গভীর রজনীতে দুইটা হাত উঠাইছি। আমি দুনিয়াতে দেখেছি সন্তান যদি অপরাধ করে, ভাইরা ঘরে থাকতে দেয় না, পাড়া প্রতিবেশী ঘরে থাকতে দেয় না, কিন্তু যে মা সন্তানকে 10 মাস 10 দিন পেটে রেখেছে, গর্ভধারিণী মায়ের কাছে গিয়ে সন্তান যদি মা কয়ে একটা ডাক দেয়, মা তার সন্তানকে বুকে জড়ায় লয়, ডাক দিয়া কয়, আরে বাবা, পৃথিবীর সকলে তাড়ায় দিলে আমি মা কিন্তু তোকে তাড়ায় দিতে পারি না। ওগো মালিক, মায়ের চাইতে কোটি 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 গুণে আপনার মহব্বত বেশি। আল্লাহ গো, আসমান জমিন বানাইতে গিয়া আপনি আপনার হাত লাগান নাই, কিন্তু এই মানব দেহের সুন্দর চেহারাটা বানাইতে গিয়া আপনার কুদরতি হাত আপনি লাগাইছেন গো আল্লাহ। রব্বুল আলামিন, আমি জানি আমি গুনাহগার, তাকায় দেখো না, আমার সঙ্গে কত দাড়ি পাকা মুরব্বীরা হাত বাড়াইছে, যাদের চুল দাড়ি পাইকা গেছে, চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে, হাত পা অঙ্গগুলি দুর্বল হয়ে গেছে, অন্তরটা মমের মতো নরম হয়ে গেছে, একটা পা দুনিয়াতে আরেকটা পা অন্ধকার কবরে চলে গেছে। আল্লাহ, তোমার নবী বলেছে, কোন মুরব্বী যদি তোমার কাছে মাপ চায়, আল্লাহ তোমার কুদরতি রহমতি জড়িয়ায় নাকি জোশ মেরে দেয়। আল্লাহ গো, শুধু মুরব্বীরা হাত বাড়াইছে তা নয়, থেকে দেখো না আমার বয়সের কত যুবক ভাইরা, নৌজওয়ান ভাইরা হাত বাড়াইছে।
আমার বাবাজিরা, জবানটা খুলে, জবানটা নড়াচড়া করে আল্লাহকে ডাক দেন, আল্লাহ। আরেকটু জবানটা খুলে আল্লাহকে খুশি করার জন্য অন্তর থেকে মালিককে একবার ডাকেন না, আল্লাহ। তুমি যারা ডাককে পছন্দ করো, এর উসিলা করে আমাদের প্রত্যেকের জিন্দেগির গুনাহ মাফ করে দাও। রব্বুল আলামিন, 2 দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের যারা আয়োজন করলো, টাকা পয়সা দিয়ে কষ্ট করে আলেম ওলামাদেরকে যারা দাওয়াত দিয়ে আয়োজন করলো, আল্লাহ কিয়ামতের দিন কঠিন মুসিবতে এই মাহফিল খানার উসিলায় নাজাতের ফয়সালা করে দিও। রব্বুল আলামিন, সার্বিক তত্ত্বাবধানের দায়িত্বে যারা আছে, অনেক ভাইয়েরা নাম তো বলেছি, আমার তো মনটা চায় তাদের জন্য নামটা বলে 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 দোয়া করি, কিন্তু নাম বলা তো শর্ত না। আল্লাহ, তুমি তো দিলের খবর জানো। আমার ভাইয়েরা কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, আল্লাহ প্রত্যেকের দিলের জায়েজ মাকসাদ তুমি পূর্ণ করে দিও। আল্লাহ, এত সুন্দর মসজিদ, মসজিদ কমপ্লেক্সে এত সুন্দর আয়োজন, এই মসজিদ কমিটি, আল্লাহ, এই মসজিদের সম্মানিত খতিব সাহেব অত্যন্ত বড় মাপের আলেম, মসজিদ কমিটির লোকেরা আর মুয়াজ্জিন সাহেবেরা, খাদেমেরা আমাদেরকে অনেক মহব্বত করলো। রব্বুল আলামিন, আল্লাহ, এই মসজিদকে কবুল করো, কমিটিকে কবুল করো, খতিব সাহেব হুজুরের হায়াতে বরকত বাড়ায় দাও। আমার ডানে বামে অসংখ্য মুরব্বীরা বসে আছে, অত্যন্ত সম্ভ্রান্ত পরিবারের লোক। আল্লাহ গো, আমি জানি না কে কোন আশা নিয়ে হাত বাড়াইছে, প্রত্যেকের দিলের জায়েজ মাকসাদ তুমি পূর্ণ করে দাও। রব্বুল আলামিন, জীবনে অনেক মোনাজাত দিয়েছি, একটা কথা কোনোদিন মিস দেই নাই গো আল্লাহ। আমরা জানি না আমরা যারা হাত বাড়াইছি কার মা নাই, কার বাবা নাই। আল্লাহ, কত সন্তান এমন আছে নিজের হাত দিয়ে নিজের মাকে অন্ধকার কবরে রাখছে। কত সন্তান এমন আছে জনম দুঃখী মাকে জীবনের মতো শেষ বিদায় দিয়ে দিছে। আল্লাহ গো, সন্তান হয়ে কি সাধ্য আছে মায়ের হক আদায় করা? কত রাত গিয়েছে মায়ের পেটে লাথি মারছি, মা দুঃখিনী শীতের দিনে আরামের বিছনা হারাম করে দিছে, নিজে না খায়া মা আমাদেরকে বড় করেছে। মা যদি কষ্ট না করতেন আলেম হয়ে এই মঞ্চে বসতে পারতাম না। আল্লাহ গো, আমাদের যাদের মা নাই, জনম দুঃখিনী মায়ের কবরের আযাবকে তুমি মাফ করে দাও। আমিও বাবার কথা বললে তো চোখের পানি ধরে রাখতে পারি না। ছোটবেলা দেখেছি ঈদের টাইম আসলে পরে বাবা নতুন কাপড় পরতেন না, সন্তানদেরকে নতুন কাপড় পরাইতেন। কত কষ্ট করে আমাদের আব্বা জানেরা আমাদেরকে বড় করছে। আল্লাহ, আমাদের আব্বা যাদের কবরবাসী হয়ে গেছে, মেহেরবানি করে আব্বার কবরের আযাব মাফ করে দাও। আল্লাহ, যাদের আব্বা আম্মা বেঁচে আছে, আল্লাহ তুমি তাদের নেক হায়াত বাড়ায় দাও। আমাদের ভিতরে অনেকেই অসুস্থ, সুস্থতার নিয়ামত দান করো। যারা অভাবী অভাব দূর করো, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দাও। আল্লাহ গো, রমজান আসতেছে, রমজানের সব বরকত দিয়া তুমি আমাদেরকে মালামাল করে দিও। আল্লাহ, রমজান পর্যন্ত যেন হায়াত পাই, বাল্লিগনা রমাদান। আল্লাহ, তুমি আমাদেরকে রমজান পর্যন্ত হায়াত দাও, আমরা যেন রমজান পাই। সর্বশেষ গুজারিশ, আমারি জানি না আজকের এই মোনাজাত কার জন্য, জীবনের শেষ মোনাজাত। আমার মালিক, কত মানুষ ঘুমায় আর ঘুম থেকে ওঠে না, কত মানুষ ঘর থেকে বের হয় আর ঘরে ফিরে যায় না। আল্লাহ, যদি এমন হয়ে থাকে, আমাদের কাউকে ইমান হারা বানায় কবরে দিও না, জাহান্নামী করে কাফনের ভিতরে ঢুকাইও না। আল্লাহ, কঠিন কোন রোগ দিয়া, ক্যান্সার দিয়া আমাদেরকে মরণ দিও না। মরণের আগে একটা বার হলে তোমার ঘর বাইতুল্লাহর মেহমান বানায়ো। তোমার নবী রওজা পাকের সামনে গিয়া মনটা ভরে প্রাণটা ভরে সালাত সালাম পেশ করার তৌফিক দিও। আল্লাহ, তোমার নবীর তুফাইলে আমাদের দোয়াকে কবুল করো। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. মৃত্যুর দিনে আমাদের সকলের জবানে জারি করে দিও আপনার ওই মধুর পবিত্র কালেমা জানি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।